This small befitting program wherein our offer of appointment will be distributed to all of you after a long period of uh, time, and we have witnessed how anxious you people were for the last few months for getting this letter of upcoming appointment. So, এখানে ধন্যবাদ জানাচ্ছি আমি স্পেশাল সেক্রেটারি কে এবং আমাদের নির্মল বাবুকে একটা স্পেশাল দিন প্রত্যেকের এখানে আমি দেখতে পাচ্ছি যে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড মাস্টার ডিগ্রি গ্র্যাজুয়েশন প্রতিটা লেভেল থেকে এখানে অ্যাসপাইটসরা এখানে আছেন এবং সাকসেসফুল ক্যান্ডিডেটস যারা জেআরবিটি ক্র্যাক করেছেন যারা পড়াশোনার মাধ্যমে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং মাধ্যমে যারা চাকরি পেয়েছেন তাদেরকে আমাদের স্পেশাল সেক্রেটারি যেটা বলেছেন ইনিশিয়ালি সবাই পোস্টিং হয় এস অফিসে কারণ ফুড দপ্তরের মহকুমা ভিত্তিক কোনো অফিস থাকে না এস অফিসই ফুডের অফিস এখানে এসডিসিরা থাকেন সাবডিভিশনাল কন্ট্রোলার ফুড ইন্সপেক্টররা থাকেন টেকনিক্যাল স্টাফরা থাকেন তো ডেফিনেটলি যেহেতু আপনাদের সকলের এলডিসি হিসাবে সিলেকশন হয়েছে আপনারা টার্ক হিসাবে সেখানে যোগ দেবেন আপনাদের বিভিন্ন সারা রাজ্যে বিভিন্ন এসডিএম অফিসগুলো এটা একটা বিশেষ দিন প্রত্যেকের ক্ষেত্রে লিস্ট আই এম এমপ্লয়েড আই এম নো লংগার আনএমপ্লয়েড এই যে মেসেজটা এই যে মা বাবা আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের যে একটা শান্তি যেমেন্ট চাকরি প্রাইভেট চাকরি অনেক ডিফারেন্স আমাদের কাছে যেহেতু আমরা পাবলিক লাইফে আছি আমাদের কাছে প্রতিদিন প্রতিনিয়ত মন মানুষ আসে যে দাদা আমি আপনার অফিসে বা কোথাও ফিল্টারে জল দেবো ডিল মাস্টার ডিগ্রি বললেন আমাকে একটা গভর্নমেন্ট চাকরির ফিল্টারে জল দেবো আপনার টেবিল পত্র মুছে দেব মানে গ্রুপ ডির কথা সে বলছে কিন্তু প্রেজেন্ট সিনারিওতে আওয়ার হ্যান্ডস আর টাইড আপ ফুললি কোর্ট সুপ্রিম কোর্ট এবং কেন্দ্রীয় সরকারের গাইডলাইন সেগুলোকে মেনে নিয়োগ নীতি মেনে আমাদের চাকরি প্রদান করতে পেরেছে আপনারা জানেন যে গত পরশু পর্যন্ত রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার দপ্তরে প্রায় বারোশো উপর অফার ডিস্ট্রিবিউট করেছেন বিভিন্ন দপ্তর থেকে তার আগে কৃষি দপ্তর হয়েছে অর্থ দপ্তর হয়েছে আমাদের আলোচনার পর্যায়ে ছিল ফিনান্সে পাঠানো হয়েছে আমরা একটু সময় নিয়েছি কিন্তু টোটাল জিনিসটাকে কমপ্লিট করে যাতে ফার্দার কোনো কন্ট্রোভার্সি বা ফার্দার কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ গেরাকল যেন না আসে তার জন্য ডাইরেক্টর এবং সেক্রেটারি দুজনে মিলে আমরা বসে সবাই আলোচনার মাধ্যমে আজকে ক্লিয়ার করেছি এবং আজকে ডেটটা আমরা ফাইনাল করেছি আমার কিছু কিছু সাজেশন থাকবে ডিপার্টমেন্টের মিনিস্টার হিসাবে অনেককে আমি এখানে ব্যক্তিগতভাবে চিনি জানি চাকরি সরকারি চাকরি বিশেষ করে এটা ভাগ্যের ব্যাপার কিন্তু আমার লাইফটা ফিউচারটা আমি সিকিউর করলাম সরকারি চাকরিজীবী হিসাবে মানে চাকরি যাওয়ার আর কোনো স্কোপ নেই কিন্তু আমার সেক্রেটারি সাহেব যেটা বলবেন রাভেলজি জনেস্টি এবং সিনসিয়ারিটি নিয়ে এবং জুডিশিয়াস লিডারশিপ কোয়ালিটি এই জিনিসগুলো কিন্তু আমাদের প্রত্যেকের প্রয়োজন

কিভাবে লিডারশিপিলিটি প্রুভ হবে সে ভাষণ দেবে সে আন্দোলন করবে না তার বস তাকে যা দায়িত্ব দেবে সে সিনসিয়ারলি অনেস্টলি সে সেই কাজটা পালন করবে তো অটোমেটিক্যালি ওয়ান ইউল বি পোস্টেড ইন ডিফারেন্ট নোকস এন্ড কর্নার্স অফ দ্য স্টেট এস ডিএম অফিসে দেখবে যে আমার নতুন মিস্টার শুভময় মজুমদার তার বাড়ি শান্তির বাজার তাকে এস ডিএম অফিসে দেওয়া হলো সে ভালো কাজ করছে দীপ্তনু সূত্রধর বা তার ড্রাফটিং খুব ভালো ভালো এস্টাবলিশমেন্ট থেকে ভালো ফাইলটা উঠাচ্ছে সে তো অটোমেটিক্যালি ডাইরেক্টর অ্যাডিশনাল ডাইরেক্টর বা জয়েন্ট ডাইরেক্টর ডেপুটি ডিরেক্টর তার উপর আরো বেশি ভরসা করবে এন্ট্রাস্ট করবে তাকে শকুন গোল্ড বিগত পঁচিশ বছর ধরে দৈনন্দিন রান্নার জন্য বহু গৃহিণীর প্রথম পছন্দ একশো শতাংশ বিশুদ্ধ একমার্কযুক্ত খানি খাঁটি সর্ষের তেল আপনার রান্নাকে করে তোলে সুস্বাদু মুখরোচক শকুন গোল্ড ভরতপুর রাজস্থান